বাবু কাজ করছে আর কিষাণুকে বই নিয়ে বসিয়েছে পাশে। ওই দেখো খাতা বই নিয়ে বসে পড়েছে, স্কুলে মনে হয় পাঠাবে না মা। তো আমার ভিডিওর কাজ কমপ্লিট করে নিয়েছি, দুটো ভিডিও রয়েছে আজকে যাবে। পড়াশোনা হচ্ছে বা? কি লিখছ?
A A A A B C D A B C D E F G H S.
hmm hmm F H, হ্যাঁ, বাহ বাহ, সুন্দর হয়েছে তো। ফাইনালি কাটাকাটি শেষ হয়েছে নাকি আজকে?
খেলা ওখানে খেলা গেছি।
আজকে এগুলো জোড়া দেওয়া হচ্ছে। ও লাগানো হয়ে গেছে আটা।
বাবা ওইটি খেলা গেছি। বাবা ওইটি খেলা গেছি, দাঁড় করাই গেছি ওই যেখানে।
কি? ও খেলনাগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। ও আচ্ছা ঠিক আছে, পড়ে নাও তারপর খেলবা, ঠিক আছে? নাও একটু পড়ে নাও। ও জল দিয়েছে কে এটা? জি যে গাছে জল দিয়েছে কে?
আমি
তুমি দিয়েছো? ওরে বাবা, কিষাণু গাছে জল দিয়েছে, দেখো এত জল দিয়েছে, এত জল দিয়েছে, এক মাস থাকবে সেই জল, তাই না মা?
কালকে জল দিয়েছিলাম সেই জল
একদিনে বেশি করে দিয়ে দিস, তাই না? এই যে ও একটু একটু করে।
বেশি বেশি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি, আর বলতে হবে না।
একটু একটু আর বেশি, শুধু একটু একটু আর বেশি বেশি।
হ্যাঁ আচ্ছা, একটু একটু আর বেশি বেশি। তো যাই হোক, আজকে সকালবেলা ব্লগটা আজ স্টার্ট করলাম, তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই ওয়েদারটা আজকে তো মনে হচ্ছে ভালো, তবে রোদ্দুর ওঠেনি। ভালো বলতে বুঝতে পারছি না কি হবে। তো বৃষ্টি তো কোনোদিন একদিনও বাদ নেই, একটু বেশি প্রতিদিনই হচ্ছে।
একটু এখানে খেলে তারপর পড়াশোনা করছি,
ও একটুখানি খেলেও নিয়েছো সকালবেলায়?
একটু খেলে তারপর পড়াশোনা করছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তো গুড বয়, তাই না বয়? তুমি কি গুড বয় না ব্যাড বয়? ও আচ্ছা ঠিক আছে। আমাদের কাছে সম্পদ বলো, ভরসা বলো, সব হচ্ছে জমি জায়গা। তো জমি জায়গার উপরে সবচেয়ে বড় ভরসা জমি জায়গা, এটাকে রক্ষা করে রাখাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য বা কর্তব্য। দাদু ছিলেন প্রচুর জায়গা জমির মালিক। তো আস্তে আস্তে ওই কিছু কিছু বিক্রি হতে হতে বা নষ্ট হতে হতে এই পর্যন্ত এসে পৌঁছেছে। এখন ওই চাষের জমি হয়তো ওই বিঘে তিনেক হবে ওই পুকুরটা দিয়ে, আর এমনি চাষের জমি ওই 2 বিঘে মতন হয়তো আছে, আর পুকুরটা 1 বিঘের উপরে, ওই টোটালি 3 বিঘে সম্পত্তি এখন আর বেঁচে আছে। তো যাই হোক, এটুকু সাবধানে রাখতে হবে। তো এই হচ্ছে উদ্দেশ্য।
আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে রক্ষা করে রাখতে হবে। এগুলো আছে, এগুলো ভাঙিয়ে খেতে হবে, কিন্তু এগুলো বেচা যাবে না বা কোনোভাবেই নষ্ট করা যাবে না, এই আর কি। যেটুকু আমি তো আর কিনিনি, তো আমার পূর্বপুরুষ থেকে সেগুলো রক্ষা করে এসছে, তো সেটা আমার দায়িত্বে যখন এসছে, আমার কর্তব্য হচ্ছে গিয়ে সেটুকু রক্ষা করে রাখা। তো যাই হোক, আমাদের ধান কিন্তু লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে মিনিকেট ধান, সরু ধান যেটা। তো সরু ধান বুঝতেই পারছো, মিনিকেট চাল তো সচরাচর খাই আমরা। সরু চাল পেলে কেউ মোটা চাল তো খেতে চায় না, তাই না? এটাই স্বাভাবিক। ভালোটা পেলে খারাপটা কেউ খায় কখনো? তো যাই হোক, সবে লাগিয়েছে, হয়তো দুই একদিনের মধ্যে। আমি খেয়াল করিনি, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। এই খুব স্পিডে লাগায় এবং এত সুন্দর করে করে, দেখতে ইচ্ছে করে। তো পারলাম না তোমাদেরকে দেখাতে। যাই হোক, অন্যান্য সময় দেখাবো। ওই যে, ওই দেখো, এটা হচ্ছে ধানের বীজ। ওই যে ওইগুলো এরকম মুঠো হাতে নিয়ে এক হাতে থাকে আর এক হাত দিয়ে নিয়ে নিয়ে পুঁতে দেয় কাদার মধ্যে। তো যেটা বলছিলাম, পূর্বপুরুষের যে সম্পত্তি, সেটা কিন্তু বিক্রি করার অধিকার দেয়নি, সেটাকে ভাঙিয়ে খাওয়ার জন্য দিয়েছে। মানে সেটার থেকে চাষ করে বা সেটাকে ব্যবহার করে তুমি ইনকাম কোনো উপার্জন করো এবং সেটা যা ইচ্ছা করো। তো আমিও সেই জিনিসটা ফলো রেখে এগিয়ে যেতে চাই। আমি চাই না এই সম্পত্তি কোনোভাবে এরকম দিন আসুক যে বিক্রি করতে হয়, কখনো যেন না আসে সেরকম বাজে সময়। ঠাকুরকে ডাকি সবসময়, যেটুকু আমি পূর্বপুরুষের সম্পত্তি পেয়েছি সেটুকু যেন বেশি করতে না পারি, ওটুকু যেন অন্তত রক্ষা থাকে, আর সেটা আমি আমার ছেলের হাতে তুলে দিতে পারি। হ্যাঁ, তাহলেই জীবন ধন্য, জীবন পরিপূর্ণ। তো যাই হোক, এরকমই চিন্তাভাবনা আমার। দেখা যাক ঠাকুর কী করেন, তার উপরেই ভরসা সব। মানি প্ল্যান্ট গাছ এখানে একটা ছোট লাগানো হয়েছিল, সেই গাছটা দেখো, গাছে উঠলে এর জন্য বাড়বাড়ন্ত বেড়ে যায়। দেখো কত বড় বড় পাতা হয়েছে আর আস্তে আস্তে উপরের দিকেই উঠছে। তো আমি শুনেছি যে গাছের সাথে জড়ায় না, সেই গাছটাকে নষ্ট করে দেয়। তো এই গাছটা নষ্ট হয়ে যাবে আমার মনে হয়। তো দেখি বাবুর সাথে আলোচনা করি, আর তোমরাও আমাকে জানিও তো এটা কেটে ফেলা কি ভালো না ঠিক হবে না ভুল হবে। আজকের ওয়েদারটা একটু ভালো আছে, একটু রোদ টোদ উঠেছে, মনে হচ্ছে না বৃষ্টি হবে বলে। তো দেখি, যদি ওয়েদারটা এরকম ঠিকঠাক থাকে তাহলে স্নান করার আগে একটু পোড়া ওষুধ দিয়ে দেবো, ওই পুকুর পাড় দিয়ে, তারপরে ঘরের আশপাশ দিয়ে আরেকবার দিয়ে দেবো। মাঝে মধ্যে দিয়ে রাখলে নিশ্চিন্তে থাকা যায়। তো তোমাদেরকে আগের দিনই বলেছি আমি, এসব দেখে আমার ভীষণ ভয় লাগে, ওই সাপ।
এই দেখো ড্রয়ারের মধ্যে দেখো অবস্থা, গাড়ি ঘোড়া সব। এ বাবা দেখেছো, ফেভিকুইক আনবো একটা মনেও নেই। গাড়ির চাকাগুলোকে ভাঙবে সবার আগে, তাই করবে। তো বিছানাটাই শুধু গোছানো আছে, বাকি সবাই দেখো অবস্থা, সব কিছু ওলট পালট করে রেখে দেয়। এই কভারটা পরাতে হবে, কিষানোর কাজ এগুলো। ফাইটিং সে ফাইট ফাইট করে ফাইট। ঘর বাড়ি তো করে নিয়েছি, এই ঘর বাড়ি মেনটেন করাই হচ্ছে মুশকিল। কি করে যে সামলাই সেটাই বুঝে পাই না। মানে একদিন ওপরের ঘর ঝাড় পরিষ্কার ধোয়া মোছা হয়, আবার একদিন নিচের ঘর, আবার এই যে সবচেয়ে সমস্যা হয়ে গেছে এই যে ওপরে যে ফল সিলিং না, ফল সিলিংয়ে খুব মুশকিল, এই ঝুল পড়ে রেগুলার, তো ঝুলটাও সপ্তাহে একদিন পরিষ্কার করতে হয়, তো সপ্তাহে দুদিন করে পরিষ্কার করার দরকার। এখনও দেখতে পাচ্ছি এখানে। আর কি হয় সবচেয়ে সমস্যা কি, দিনের বেলায় ঝুল দেখা যায় না, রাত্রিবেলা যখন লাইট জ্বালানো হয় তখন দেখা যায় ঝুল, আর রাত্রিবেলায় পরিষ্কার করা যাবে না, এ একটা সমস্যা। আবার সপ্তাহে একদিন না দুদিন আছে পরিষ্কার করার দিন, তো সেই দিনটা পেরিয়ে গেলেই ব্যাস আবার পুরো সপ্তাহ চুপ বসে থাকো, ওই দেখতে থাকো ঝুল, এরকম সমস্যা হয়। তো ফাইনালি বাবু এই যে ঘষাঘষি কাটাকাটি করতে করতে এই যে শেষমেশ একটা স্ট্রাকচার বানিয়েছে, এই যে এইটুকুনি। তো এরও অনেক এখন অনেক কাজ বাকি আছে।
এখন কাজ বাকি আছে,
এটা আবার ওপরে আবার একটু চাল টাইপের হবে, সেটারও ব্যবস্থা আছে। তো এইরকম হবে আর কি। এই যে ডিজাইন করা একটু, আর এখানটায় জায়গাটা ঠিক এরকম হবে এতটা। বাস প্রথমে তো খোলাই থাকবে এরকমই প্ল্যান ছিল, তারপরে আবার একটা ছাতি টাইপের দেওয়া প্ল্যান করেছে। ওই জায়গায় নীলটা হবে নাকি?
এটা আটকা থাকবে।
তাহলে ওই নিচের এটা আর একটু বড় দিতে পারতো, তাহলে একই সাইজের হতো।
হ্যাঁ,
এই ধাপটা এটা যেরকম আছে এটাও ততটাই দিতে পারতো, তাহলে এটা।
লম্বায় বেশি হয়ে যায়, জায়গায় ধরবে না।
ও
সব দিকে হিসাব করছি, তারপর মালে হয় না, অনেক দিকে হিসাব করতে
ও আসলে হ্যাঁ, ওই ইয়ে পাথরগুলো তো সব আমাদের যে বেঁচে গেছিলো ইয়ে ঘরে লাগিয়ে সেইগুলো দিয়েই করা হয়েছে না।
বাড়তির মালে করা, তারপর আবার ওই জায়গায় ধরবে না তো, ওই যে যে আসনগুলো আছে ওগুলো তো চাপা, মানে এটা বিরাট একটা লম্বা করা যাচ্ছে না।
হুম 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 হুম, তা ঠিক।
কিন্তু এইটা জায়গা বেশি লাগছে, কেন এই জায়গা বড়টা থালা ঠালা থাকবে তো।
থালা আছে। হুম।
তো এই ধাপগুলো ওইটার আন্তাজি করা, এই ধাপটা বড়, এই ধাপটা ছোট, আর এই জায়গাটা টুল মতন করব, সেটার উপরে মায়ের চরণ থাকবে। আর এইটা খোলা করব, এইটা এরমভাবে বেরিয়ে আসবে,
ও মানে এই যে বাক্স।
না এরমভাবে এইটা শুদ্ধ বেরিয়ে আসবে, এইটা শুদ্ধ বেরিয়ে আসবে।
দেবো।
এইটা শুদ্ধ বেরিয়ে যাবে, ভিতরে মাল রাখা যাবে,
অনেকটা জায়গা হবে না?
হ্যাঁ
অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ, একটু বড় বড় করে ফাঁকা রাখলে অনেক কাজ আসবে ভিতরে।
এরকম বড় থাকবে। আর এইটা ফিক্সড থাকবে, কারণ এইখানে একটা চরণের এরকম।
অনেক ভালোই হয়েছে। আর এটা তাহলে আর এটা কেনা লাগবে না আমাদের, বেশ ভালোই একটা হয়ে গেল ভোলানাথকে রাখবার জন্য, ভালো একটা আসন হয়ে গেল।
এটা আমার মত মতো করলাম না,
হ্যাঁ, এই মুখগুলো একটু গোল গোল করে দিলে ভালো লাগবে।
মুখলে হ্যাঁ এটা ঘষে দেবো।
হ্যাঁ, তিন কালার।
যে সময় যে মাল পাওয়া গেছে বুঝলি, ইচ্ছা তো ছিল এক কালার, এই সব মালগুলো নাই, তারপর ওই এইটা পাইলাম একটা।
আর এই বাড়ানোগুলো না একই দেওয়া, ওইটা একটা বাড়ানো, যেটুকু বাড়ানো থাকবে এটা একটু, এটা একটু, তাহলে ভালো লাগবে। তাহলে একটা কম বাড়ানো থাকলে একটা বেশি বাড়ানো থাকলে ভালো লাগবে।
একই থাকবে, একই থাকবে, 2 ইঞ্চি 2 সুতো করে দেওয়া আছে।
তো ওয়েদার যেহেতু ভালো আছে তো ভাবলাম যে চলো ওষুধটা দিয়েই দিই, কারণ বর্ষা তো থামছে না মোটে। তো আজকে থেমেছে তো এখন সুযোগটা মিস করা যাবে না। এই সুযোগ মিস করলে আবার কবে সুযোগ আসবে তার ঠিক নেই। আর হ্যাঁ, আমাদের নাকি নদীতে জল বেড়েছে, প্রচুর জল বেড়েছে, বন্যা হওয়ার চান্স আছে। তো বিকেলের দিকে যাবো ওখানে, তোমাদেরকেও দেখাবো, আমিও একটু দেখবো কি অবস্থায় আছে। নদীতে নাকি জল একদম উপরে উঠে গেছে। তো ঠাকুমাদের বাড়ি হচ্ছে গিয়ে নদীর কাছাকাছি, ওই যে ঠাকুমা আসে আমাদের বাড়িতে, তো উনি বললো যে বন্যা হয়ে যেতে পারে, আমি সাবধান হচ্ছি। মানে ঠাকুমার তো ঘর বাড়িটা নিচু, তো বলছে যে জিনিসপত্রগুলো উপরে তুলতে শুরু করেছে। তাই আমি বললাম দরকার নেই তোমার ওই ইয়েতে, তুমি আস্তে আস্তে করে নিয়ে গুটিয়ে আমাদের ঘরে আনতে শুরু করো সব জিনিসপত্র ছাদে। ঠাকুমারা এই 2000 সালে ভীষণ বড় বন্যা হয়েছিল, তখন ওই ঠাকুমার ফ্যামিলি আমাদের তখন ছাদ ছিল না, টিন ছিল ওপরে, এই ঘরেরই টিন ছিল ওপরে। তো টিনটা খুব হার্ডি টিন ছিল, দাদুর আমলের সেই টাটার টিন। তো টিনটা, এই টিনের উপরে আমরা ছিলাম। টিনের ঢালটা কম ছিল, একচালার টিন ছিল তো ঢালটা কম ছিল, অসুবিধা কিছু হয়নি। তো ছিলাম আমরা। তো সেই জন্য ঠাকুমাকে অ্যাডভান্স বলে রাখলাম যে সব জিনিসপত্র নিয়ে আসতে শুরু করো। হাসির কথা নয়, বন্যা ঝড় বৃষ্টি এগুলো তো খুব সিরিয়াস ব্যাপার। তো তবু আর কি এটা মজা করেই বললাম, ঠাকুমা হয়তো, তো সেই জন্য। আর সত্যি যদি বন্যা হয়ে যায় তখন তো অন্য জায়গায় থাকতে হবে, তাই না? ঠাকুমার হচ্ছে টিনের ঘর, দালান হয়েছে, সরকারি ঘর পেয়েছে, তবে টিনের ওপরে, তো ওখানে থাকতে পারবে না, তো আসতেই হবে। তো সেই জন্য অ্যাডভান্স বলে রাখলাম। তো এবার যে এই যে ওষুধটা এনেছি না, এটা খুব স্ট্রং, খুব ভালো ওষুধটা, কাজ হয় খুব সুন্দর। বাবা ওষুধ দিয়ে দিতে আবার কথা বলছি, আমার ভয়, এটা ঠিক নয়। তো দুপুরবেলায় একটা নেবুলাইজার আছে, ওর খাওয়া হয়ে গেছে, একটু বদমাইশি করলো, আর আমি ওষুধ দিয়ে স্নান করে আসলাম। আসতে হয়েছে?
দেখি আমি হয়ে গেছে।
হুম হুম হয়ে গেছে।
এই আমার আছে এটা বন্ধ করে
আর নেই, আর নেই। না, তুমি খেয়ে মুখে দাও। ওই দেখ। তো একটু সুযোগ পেয়ে আজকে ও ওষুধটা দিয়ে দিলাম, বাঁচা গেল। এবার কিছুদিন আবার একদম নিশ্চিন্তা। না হা করে বসে থাক, ওরকম করে লাফালাফি করবি না বাবা। না এ কি পাগল, বক বক করে ডাল বললো ওই ইয়ে দিও না, মুখ চুলকায়।
কি কর মুখ চুলকায়?
এটা শক্ত, এটা ভালো না, নরম হলে তাও খাওয়া যাবে। তো দুপুরের জন্য রান্না হয়েছে ডিমের ঝোল, আলু পটল দিয়ে, আর ডাল, মুসুরির ডাল করেছে। এটা হচ্ছে দুধমান কচুর ডেগো, খুব ভালো লাগে খেতে, আর উচ্ছে ভাজা। তো চলো এবার আমরা যাচ্ছি ডক্টরের কাছে।
না, ডাক্তার কাছে না,
হ্যাঁ ডক্টরের কাছেই তো যাচ্ছি।
ডাক্তার কাছে যাচ্ছি না, মেলায় যাচ্ছি।
মেলায়? ওরে বাবা, প্রতিদিন প্রতিদিন মেলায়? আমি তো যেতে পারবো না মেলায় নিয়ে। চলো
বন্ধুরা, একজন বাবাকে কিছু বলবে না, বাবা সবসময় মিথ্যা কথাই বলে। তার মানে এখন ঘরে বললাম মেরে যাচ্ছি, এখন বাইরে বলছে মেরে যাচ্ছি না, ডক্টরের কাছে যাচ্ছি।
হ্যাঁ ডাক্তারের কাছেই তো যাচ্ছি।
মেরে যাচ্ছি, মিথ্যে কথা বলবে না।
না না মেলায় যাচ্ছি না, মিথ্যা কথা বলিনি আমি তো, মেলার কথা বলিনি, আমি তো ডাক্তারের কাছেই বললাম। গাড়ি চালানো শিখে গেলাম, এখন গাড়ি নিলেই সামনে বসবে আর নিজে নিজে চালাবে।
না বাবা, আমি সামনে বসি আর সামনে বসে বাবা বাবা গাড়ি বাইক চালাতে দেবে। অনেকদিন পিছনে বসেছি।
<laughs> তো এসে গেছি আমরা ডাক্তারখানায়, ডাক্তার দেখাতে এসে গেছি। তো বসে আছে, আমাদেরকে চারজনের পরে যেতে বলেছে, তাই জন্য বসে রয়েছে। তো আসলাম একটু স্বর্ণকারের দোকানে, মার নাকফুল লাগবে বলছে। এই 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 ও কি? তো স্বর্ণকারের দোকানে আসার কারণ হচ্ছে গিয়ে মায়ের নাকফুলটা খারাপ হয়ে গেছে, তো সেটাকে ভেঙেই একটু সোনা তো লাগবে এক্সট্রা, তো সেটা দিয়ে একটা সুন্দর দেখে একটা নাকফুল মাকে বানিয়ে দিতে হবে, যেহেতু নাকটা খালি রয়েছে তো সেই কারণে। তো দেখো তো কেমন লাগছে, এই নাকফুলটা নেওয়া হলো। তো হয়ে গেছে আমাদের বাদকুল্লার কাজ, আর এখন বাড়ির দিকে যাব ভাবলাম। তো কিষাণু বলছে চলো না বাবা একটু হোটেল থেকে কিছুটা খেয়ে যাই। তো যাচ্ছে একটু ওই দোকানে, একটু চাউমিন নিয়ে যাই, বাড়ি থেকে খাবো, ঠিক আছে তো?
বাড়িতে গিয়ে চাউমিন নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে আবার মেলায় আসবো।
আবার মেলায় আসবো?
হ্যাঁ, ওই সুন্দর সুন্দর মেলাতে যাবো না তা কি করবা?
বলে বাবা, বলে বাবা,
এমনি আমরা কোনোদিন অনেক মেলা গেছি, কিন্তু এই ডিজাইন মেলা না অনেক ভালো।
যে আমি তো দেখি না কেউ কমে না।
যাও ওই ঠামির সাথে যাও, প্লেট নিয়ে আসো।
এটা ধোবে কিন্তু এই প্লেটটা।
ঠিক আছে ঠিক আছে, আমি আছি।
কোথায় নিয়ে গেছিলি ডাক্তার? কোন ডাক্তার কাছে?
হ্যাঁ ওই ইয়ে সদরের ডাক্তার, ওই বাদকুল্লায় ভূমিকা বসে, তো ওনাকে দেখাইতেছে, ভালো বেশ ডাক্তারটা, ইয়ে ডাকে ডেকে ইয়ে করে
কোন ডাক্তার কাছে? ও ও, কি ই তোমার মানে উঁচু লম্বা, বেশি উঁচু লম্বা, হাইট
না, খুব একটা উঁচু লম্বা না, আমার মতনই হাইট ফাইট হবে।
সন্দীপের মতো
ফাইট আর মুখটা কালা পরিষ্কার জমেরও
এটা ধোয়া আছে, এটা ধোয়া আছে।
কালো কালো।
কালো না
না শ্যামলা শ্যামলা না,
ই করে মানে ওই ভৌমিকের দোকানে
বকুল, বকুল কি যেন, বকুল সরকার নাকি যেন।
ই তোমার হলো যে বাচ্চা কাচ্চা ভালো জানে জন্মের না।
হ্যাঁ খুব ভালো ইয়ে
এখন এখন নিতে হবে চাউমিন।
সেদিনকে আমি কইছি রাগ
আমি দেখছি।
অকারণে।
হয় না, আমি কইছি কি ডাক্তারবাবু একটু ওষুধ ফষুধ দিলেই তো হয়, গ্যাসের কি কাম আর হসপিটালে রাত্রির বেলায়, বাকি বাচ্চা বুড়ো হইলে হয়তো, বাচ্চা তো রিস্ক নেওয়া যায় না তো।
ওটা এটা খোলো না, ওটা এটা খোলো, ওটা এখন খুলবে না।
তো কিষাণু যেহেতু খেতে আবদার করলো যে অনেক দিন বাইরের এসব চাউমিন টাউমিন এসব আনা হয় না, শরীরের জন্য সব চিন্তা করে, তো যাই হোক আজকে এক প্লেট চাউমিন এনেছি, আমরা সবাই মিলে ভাগযোগ করে খাবো। আর পাশের বাড়িতে কাকিমা এসছে সন্ধ্যের পর পর এখন, তো যাই হোক সবাই মিলে একটু একটু খাবো। আর কিষাণু চিকেন ললিপপ আগে একদিন খেয়েছে, ভীষণ ভালো লেগেছে, তো আজকেও <laughs> দুটো চিকেন ললিপপ আনা হয়েছে ওর জন্য। তো ছেলেটা একটু খেতে ভালোবাসে, তো বাইরের খাবার অ্যাকচুয়ালি খুব একটা খাওয়ানো হয় না, তো এখন অনেক দিন পর আর কি একটু আবদার করলো, না বলতে পারলাম না। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে নি সবাই মিলে। তো আমরা বাড়ি এসেছি আর বৃষ্টি নামতে শুরু করেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বাড়ি আমরা যখন বাদকুল্লায় ছিলাম তো তখনই দেখেছিলাম ভীষণ মানে জোর মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আসেনি ভাগ্যিস। তো আমি আর বাড়ি এসে এই খাচ্ছিলাম, তখনই এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি। এই দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখেছো রাত্রিবেলায়।
বাবা দাও একটু হাতটা দাও না।
তো সানের উপরে তো আর জল দেয় না, তো মাটিতে জল জমে গেছে ওই পাশটায়। ভালোই বেশ বৃষ্টিটা হয়ে গেল। ঠিক তো, তবে হ্যাঁ ভালো হয়েছে অ্যাকচুয়ালি। ইয়ে রাত্রিবেলায় ঘুমটা একটু হবে এখানে, তবে দরজা আটকানো থাকে তো ভেতরটা ঘুমসো গরম লাগছে, তবে বাইরেটা এসে একটু ঠান্ডা ঠান্ডা মানে মানে উপভোগ করছি, এটা মানে ফিল হচ্ছে। যাই হোক, একটু যদি দরজা জানলা করে শুই তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে এখানে, বেশ ভালো লাগবে। কি ধোঁয়া বেরোচ্ছে নাকি?
বলেছে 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 বাবা।
আছে বাবা, এখনো আছে।
উনি খুলেছে বেশ
না না আছে আছে, হয়নি এখনো।
এটা আছে।
কিষানু আজকে ঠাম্মিকে কি কি কিনে দিছে দেখো, এই দেখো,
দেখো এটা কিনে দিয়েছি,
এটা কি বলো? তা তো জানো না।
কানে দেবো।
ওরে বাবারে, তাও তো জানে।
আরে দুল
এটা কানের দুল, এটা আবার ভেবো না সোনার, এটা সিটি গোল্ডের।
আমি কিনে দিয়েছি ঠাম্মিকে,
হ্যাঁ কিষানু চয়েস করে কিনে দিছে জানো, কিষানুই পছন্দ করেছে। ধরো আমি লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিই, ভেঙে যাবে।
একটু বলো পছন্দ হয়েছে নাকি? কিছু পছন্দ করেছে?
ঠাম্মিকে আমি কিনে দিয়েছি বাবা টাকা দিয়ে।
বাবার টাকা দিয়ে আমি কিনে দিয়েছি।
শ্রীহরির, হ্যাঁ।
ভিতর বাইরের থেকে ওটা
তো এখন যা সোনার দাম, তো তাতে করে এই শ্রীহরি ছাড়া আর আমাদের উপায় নেই। আর ঠাকুরের আশীর্বাদে যেটুকু ছিল তাও তো
না,
হরে কৃষ্ণ হয়ে গেছে। যাই হোক, মার এই যে নাকের এটা মায়ের একটা ছিল পুরনো, সেটা খারাপ হয়ে গেছিলো, ওই পাথরের ছিল তো পাথর উঠে গেছিলো, তো এটাকে আবার ভেঙে নতুন করে বানিয়ে দিলাম। একটুখানি ওর মধ্যে অ্যাড করতে হয়েছে সোনা, তো যাই হোক যেটুকু একটুখানি অ্যাড করতেছে তাও প্রায় 1000 টাকা খরচ।
কেন নতুন কিনে দিতে?
নতুন কিনে দেবো কি করে, সোনার দাম অনেক বেশি হয়ে গেছে।
এটার দাম বেশি হয়?
হ্যাঁ অনেক দাম।
তারে তারে
যাক যেই নিক শান্তিতে থাকতে পারবে না।
পুরোনো একটা
যাই হোক, চোরেদের বিশাল প্রফিট, সোনা চুরি করে যা প্রফিট করে নিয়েছে না, সারা জীবন বসে খেতে পারবে এখন।
সারা জীবন অনেক কষ্ট করে জিনিসগুলো বানাইছি, ভালো থাকতে পারবে না।
আবার
ভগবানের বিচার আছে, ঠিক বিচার দেখাই দেবে, সেই আশায় আছি।
বিষয় দেখা নেবে না বোকা ভগবান। দেখি
দাঁড়াও, না না ওষুধটা খাবো না, না না
আমাকে তুমি তুমি খাবে,
হ্যাঁ কখন তো আমাকে খাইয়ে দিতে, কখন নিজে খাবি বুঝতেই পারি না। চেটে চেটে খেয়ে নাও।
টেনে নাও, টেনে নাও।
তোমার খাইতেছো, তুমি তুমি কিছু
মানে নিজে নিজে খায় তো, তখন আমি বলি কি তুই যখন নিজে হাতে খেয়েছিস তাহলে একটু ধুয়ে নিয়ে আসবি তুই, ওই জন্য এখন নিজে হাতে ধরে না, আমাকে খেতে খাইয়ে দিতে বলে, তারপর বলে তুমি যেয়ে ধুয়ে নিয়ে আসো।
এখন তুমি চেটে খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, ওটার মধ্যে আছে অনেকটা, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো বাবা,
না, বাবা খাইতেছে, বাবা দেবে।
না না, এইটুকু খেয়ে তো না তারপরে।
খেয়ে নিবি তো,
জল খাবো, জল।
আচ্ছা, এইটুকু খেয়ে তো না তারপরে।
জল খাবো, জল খাবো।
জল তো খাবি, ওটা খেয়ে নে।